নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্লাস্টিকটা এই অবধি ছিল, এটা খুললে গাছটাকে লাগানো হবে। এই যে খুলছি, খুলছি, দেখুন ভালো করে দেখুন আপনারা। এইবার কি হবে, এর অনুযায়ী এই জৈব সার দিলাম এক মুঠো, দুই মুঠো সার, জৈব সার এটা দেওয়ার পর এই গাছটা বসিয়ে দিলাম। এটা হলো বারুইপুরের পেয়ারা, বর্ষাকাল, এটা সম্পূর্ণ বর্ষাকাল। এটা এই বসালাম, এই বর্ষাকাল, এটা পদ্ধতি বর্ষাকাল। এর অল্প করে গর্ত খুলতে হবে, খুলে জৈব সার দিয়েছি। এইটা হলো বারুইপুরের পেয়ারা, পেয়ারা গাছটি হলো বারুইপুরের পেয়ারা। আপনি 12 মাস পাবেন। দেখতে পাবেন যে ফলটা সুন্দর গোল ফল হবে। এই মাটিটা কেন গোড়া দিয়ে জেঁকে দিচ্ছি, যাতে না, এটা বর্ষাকাল, যাতে না জলটা ঢুকে প্রবেশ করতে পারে, করলে গোড়াটা পচে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছটা লাগানো, এই যে পেয়ারা ধরে আছে দেখতে পাচ্ছেন, এই পেয়ারা হয়েছে, আবার এখানে ধরছে, ওখানে।